আজকে আমরা আমাদের ইউনিভার্সাল Agro প্রজেক্টের বাগান দেখাবো, আমাদের ফলজ বাগান। তো আমাদের ফলজ, বনজ এবং আমাদের যে মৌসুমি সবজি চাষের বাগান, আমরা তিন ধরনের বাগান করে থাকি। পাশাপাশি আমাদের Agro প্রজেক্টে আরেকটি বড় প্রজেক্ট হচ্ছে আমাদের ধানের চাষ। তো আলহামদুলিল্লাহ আমরা ধান উঠিয়ে ফেলেছি এবং আমাদের যে রবি শস্যের কাজও চলছে। আর আজকে আমরা দেখাবো আমাদের ইউনিভার্সাল ডেনিমসের ইউনিভার্সাল Agro প্রজেক্টের আমাদের যে ফলজ বাগান আছে, ফলজ বাগান। তো আমাদের এখানে বেশ অনেক রকমের আমের চারা রয়েছে, আমের গাছ রয়েছে। আমরা আমাদের এই মুহূর্তে আজকে আমরা দেখাবো আপনাকে আমাদের আমের বাগান। তো দেখতে থাকুন আমের বাগান। এখন আপনারা যে আম গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিউজিআই বা কিউজিআই আম বা সূর্য ডিম, যে জাপানি আম সূর্য ডিম আম বলা হয় থাকে, সেই আম এটা বেশ চমৎকার রসালো এবং খুব কালারফুল আম হয়ে থাকে। আমরা প্রতি বছর এখান থেকে পেয়ে থাকি। তো আমি এই যে পাশে যে আম গাছটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কিউজিআই আম। আর আমরা বিভিন্ন ধরনের আম গাছ লাগিয়েছি, অসংখ্য অসংখ্য গাছ লাগিয়েছি। এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বারি ফোর। তো বারি ফোর জাতের আম গাছ, এটা বারি ফোরের আমগুলো খুব সুন্দর রসালো সুস্বাদু হয়ে থাকে। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ল্যাংড়া জাতের আম। এটা আমরা রাজশাহী থেকে এই চারাটা সংগ্রহ করেছি। তো এখানে আসলে প্রচুর পরিমাণ আম গাছ রয়েছে এবং আমের বিভিন্ন জাতের আম আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন একটা সম্পূর্ণ দেশি জাতের পেয়ারা, একদম 100% দেশি জাতের পেয়ারা এবং খুব আম মানে পেয়ারা খুব বড় হবে না, বাট খুব মিষ্ট এবং মজা।
এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, এটা হচ্ছে চায়না লিচু গাছ। এখানে চায়না লিচু এবং বোম্বে, চায়না বোম্বে লিচু আমরা লাগিয়েছি। তো আসলে আমাদের এই বাগানটা একটা মিশ্র বাগান। আমের বাগানের পাশাপাশি রয়েছে লিচু বাগান প্লাস পেয়ারা বাগান। আর এখানে যেহেতু আমাদের ওইভাবে প্রথমে ওইভাবে পরিকল্পনা ছিল না, তো এই কারণে আমাদের একটু মিশ্র বাগানটা হয়ে গেছে। তবে আমের বাগানটা বেশ বড়, যেমন এখন আবার আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে পেয়ারা, সম্পূর্ণ দেশি পেয়ারা। তো পেয়ারা খুব মজাদার হয়ে থাকে, খুব মিষ্ট পেয়ারা, চমৎকার। এটা আমরা যেহেতু খাই সেহেতু আমরা বুঝতে পারি যে আমাদের এই পেয়ারাটা খুবই টেস্টি।
আমের বাগান, এই পুরো বাগানটাই ল্যাংড়া আম। এখানে যা দেখতেছেন সম্পূর্ণটা ল্যাংড়া আম দিয়ে সাজানো এবং বেশ ভালো, অনেক জায়গা নিয়ে আমরা এই বাগানটা করেছি দর্শক মণ্ডলী। তো আমি আশা করি, আবারও বলবো, যাদের সামান্য পরিমাণ জায়গা আছে আপনারা ফলজ বনজ গাছ লাগান, ফলের চাহিদা মেটান। অবশ্যই যদি ফলজ বনজ গাছ নাও লাগানো হয়, অন্তত মৌসুমি যে সবজিগুলো হয় সবজি চাষ করুন। সবজি চাষ করেও কিন্তু পরিবারের চাহিদা মেটানো যায়, যেমনটা আমি নিজে করি। আমার সাপ্তাহিক ছুটির দিন একদিন, তো ওই ছুটির দিনে আমি আমার বাগানের পরিচর্যা করে থাকি। আর আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে অসংখ্যবার দেখিয়েছি আমার বাগানের। তো এটি হচ্ছে ফজলি আম, ফজলি আমের চারা, ফজলি আমের গাছ। তো বিভিন্ন ধরনের আছে এখানে। তো আপনাদের সবার কাছে আমার একটাই আকুল আবেদন, আপনাদের কোনো পরিত্যক্ত জায়গা খালি রাখবেন না। আপনারা যেভাবে পারেন চাষ করেন, চাষ করে পরিবারের চাহিদা মেটান। আপনার পরিবারের চাহিদা মিটলে আশা করি আপনার অর্থনৈতিক সাশ্রয় ঘটবে। আর এই বাগান থেকে আমরা যে পরিমাণ ফল পেয়ে থাকি তা আমরা আমাদের সকলের মধ্যেই ডিস্ট্রিবিউশন করে থাকি। তো এটা হচ্ছে আমাদের বাগান, দেখতেই পাচ্ছেন বাগানটি খুব সুন্দর, চমৎকার, সারিবদ্ধভাবে লাগানো। আর আমরা আপনাকে আমাদের আরও একটি আমের বাগান রয়েছে, ওই বাগানটাও আজকে দেখাবো। তো আজকে আমার ইউনিভার্সাল Agro প্রজেক্টের আমের বাগানটাকে ফোকাস করা হচ্ছে। আমি এখন আমাদের দ্বিতীয় আমের বাগানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। দ্বিতীয় আমের বাগান, প্রতিটা আমের বাগান আমরা চারা সংগ্রহ করেছি। এটা কিন্তু জাস্ট কলম কেনা, কলম থেকেই গাছগুলো লাগানো। আমাদের এখান থেকে বেশ ভালো ফলন আসে।
এটা এখন আমাদেরকে ঠিক তৃতীয় ফেজের আমের বাগানে নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের তৃতীয় ফেজের আমের বাগান। এখানে সেমভাবেই আমাদের ফজলি আম, তারপরে ল্যাংড়া, বারি ফোর আমগুলো রয়েছে, কিজয় আম রয়েছে, যা সূর্য ডিম আম। তো এটা হচ্ছে আমাদের চতুর্থ ফেজের আমের বাগান, দেখতে পাচ্ছেন। আমি দর্শক মণ্ডলী আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে যেন আমি মানুষকে দেখাতে পারি। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব না করলে আমার সমস্তটাই বৃথা। আমি সাবস্ক্রাইব করবেন, আমাকে পাশে রাখবেন, ভালোবাসা দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব না করলে আমি কোনো কিছুই করতে পারবো না। তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমাকে আপনার ভালোবাসাকে আমাকে দিবেন, কোনোভাবে আমাকে বঞ্চিত করবেন না। আর আমি যেন বেশি বেশি আপনাদেরকে দেখাতে পারি, বিভিন্ন বাগান দেখাতে পারি।
আপনাদেরকে আমাদের Universal Agro প্রজেক্টের আমের বাগানটা দেখানোর জন্য। আমার আগের ভিডিওগুলো তো দেখেছেন, তো এখন আমি বিভিন্ন ধরনের বাগান থেকে আপনাদেরকে ছবি ওঠানোর চেষ্টা করছি, ভিডিও করছি এবং আপনাদেরকে দেখানোর জন্য ব্যবস্থা করছি। আর বিশেষ করে আমার মূলত উদ্দেশ্য হচ্ছে যে রবি শস্যের যে বাগানগুলো আমরা দেখাচ্ছি সেগুলো 100% Organic প্রজেক্ট। আমরা মূলত Organic প্রজেক্ট নিয়ে কাজ করতেছি এবং আমরা আমাদের নিজস্ব বাগানের সেই ভিডিওগুলো দেখানোর জন্য ব্যবস্থা করছি। তো আজকে আমি Universal Agro প্রজেক্টের যে আমার বাগান আছে, আমের বাগান, বিশেষ করে বাগান এখানে 4 ফেজের আমের বাগান আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন কিভাবে আমরা এই বাগানটাকে আরো সুন্দর পরিপাটি করা যায়, কিভাবে চাষ পদ্ধতি আরো সুন্দর করা যায়, কিভাবে ফলন বাড়ানো যায়, সেই প্রত্যাশা আপনাদের কাছ থেকে আমি আশা করি। আর প্লিজ দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন। আপনাদের পাশে না থাকলে আমি কোনো কিছুই করতে পারবো না। আমি এই যে পরিশ্রম করতেছি, আপনাদের জন্য ভিডিও আপলোড করতেছি, মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদের দোরগোড়ায় আপনাদেরকে পৌঁছানোর জন্য। আমার যে Organic বাগানগুলো আছে, বাগানের মাধ্যমে আপনারা যদি আপনাদের খালি জায়গাগুলোকে চাষ করে থাকেন তাহলে আপনার জন্য এটাই ভালো হবে, এটাই আমার প্রত্যাশা।